কিছুতেই যেন পিছু ছাড়তে চাইছে না করোনা। উদ্বেগ বাড়িয়ে ফের একটু একটু করে মাথাচাড়া দিচ্ছে এই ভাইরাস। বেশ কয়েকদিন ধরেই দেশে কোভিড আক্রান্তের সংখ্যা বাড়ছে। প্রতিদিনই ১০০ বা তার বেশি মানুষ আক্রান্ত হচ্ছেন এই মারণ ভাইরাসে। আর শীতের শুরুতে জ্বর, সর্দি, কাশির প্রকোপ বৃদ্ধি পাওয়ায় চিন্তাও বাড়ছে তালে তাল মিলিয়ে। কারণ এই সব উপসর্গ থাকাকালীন অনেকেই হাসপাতালে গিয়ে কোভিড পরীক্ষা করালে রিপোর্ট পজিটিভ আসছে। স্বাস্থ্য মন্ত্রক সূত্রে খবর, বর্তমানে দেশে করোনা রোগীর সংখ্যা ১১৮৫। গত ২৪ ঘন্টায় আক্রান্তের সংখ্যা হয়েছে ২৩৭ জন। এর মধ্যে কেরলে আক্রান্তের সংখ্যা সবচেয়ে বেশি। গত সপ্তাহে কেরলে প্রায় ৯০০ জন করোনা আক্রান্ত হয়েছে। বর্তমানে দেশে মোট করোনা রোগীর ৯০% কেরলের। পরিস্থিতি বিচার করে ইতিমধ্যেই ভ্যাকসিন নেওয়ার ওপর জোর দিচ্ছে স্বাস্থ্য মন্ত্রক। এর পাশাপাশি অন্যান্য স্বাস্থ্যবিধি মেনে চলারও পরামর্শ দেওয়া হচ্ছে জনগণকে। প্রসঙ্গত, চলতি বছরের শুরুর দিকেই মাথাচাড়া দিচ্ছিল করোনা। গত এপ্রিল মাসে মাত্র এক সপ্তাহে প্রায় ৭৫,০০০ মানুষ নতুন করে করোনা আক্রান্ত হয় বলে জানা গিয়েছিল। আর সেই তালিকাতে ছিলেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং থেকে শুরু করে সুপ্রিম কোর্টের ৫ বিচারপতিও। তবে গরম পড়তেই করোনার দাপট কমতে শুরু করেছিল, কিন্তু শীত আসতেই ফের লক্ষ্য করা যাচ্ছে এই মারণ ভাইরাসের প্রকোপ। এদিকে সিঙ্গাপুরে পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে করোনা আক্রান্তদের হাসপাতালে ভর্তি করতে গিয়ে হাসপাতাল কর্তৃপক্ষের রীতিমতো কপালে ভাঁজ। ক্রমশ ঊর্ধ্বমুখী covid গ্রাফ। সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া বিমানবন্দরে ইতিমধ্যেই মাস্ক আবশ্যিক করে দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। তবে কি ফের শক্তি সঞ্চয় করে আসতে চলেছে করোনা, উঠছে প্রশ্ন। Bureau report, West Bengal live.